শত্রু মোটামুটি সবার জীবনে থাকে। কিছু শত্রু আছে শক্তিশালী শত্রু, মানে তাদের পক্ষে পেরে ওঠা সম্ভব না, তাদের সঙ্গে পেরে ওঠা সম্ভব না। এরকম শক্তিশালী শত্রুকে কিভাবে আপনি পরাজিত করবেন দোয়ার মাধ্যমে, কিভাবে তাকে বশ করবেন, কিভাবে তাকে দূরে সরায় দিবেন, সেরকম ছোট্ট একটি দোয়া শিখিয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আজকে সে দোয়াটি সম্পর্কে জানব। শত্রু যত শক্তিশালী হোক, আপনার ধারে কাছেও সে আসবে না, সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বরঞ্চ সে আরও উল্টা দূরে থাকবে, আপনাকে দেখে সে ভয় পাবে। যেখানে আপনি তাকে দেখে ভয় পান, সে আপনাকে দেখে ভয় পাবে। এরকম দোয়া আছে, আল্লাহ পাক সব পারেন। এই দোয়াটি পড়বেন, পড়লে আল্লাহ পাক আপনার জিম্মায় চলে আসবে, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আপনার সাহায্যে যদি মহান রব্বুল আলামিন থাকে, তাহলে আর কি প্রয়োজন আছে? আসলে আমরা দোয়াটি সম্পর্কে জেনে নেই। আল্লাহুম্মা ইন্না নাজ আলুকা ফি নুহুরিহিম অ নাউজুবিকা মিন শুরুহিহিম মিন শুরুরিহিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি নাজ আলুকা, আল্লাহুম্মা ইন্না নাজ আলুকা ফি নুহুরিহিম অ নাউজুবিকা মিন শুরুরিহিম। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা আপনাকে তাদের গলদেশে রাখছি। মানে তাদের গলদেশ বলতে ওই যে শত্রু, আপনাকে মানে তার গলার এখানে আমরা আপনাকে রাখতেছি এবং তাদের অনিষ্ট থেকে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি এবং তাদের নিকট থেকে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। অর্থাৎ আল্লাহ পাক যদি সে শত্রুর গলার এখানে চলে আসে এবং আমরা যদি আল্লাহর কাছ থেকে সাহায্য চাই, তাহলে তার কি ক্ষমতা আছে? তার এত বড় ক্ষমতা নাই যে সে আল্লাহর সঙ্গে লড়তে পারে। এ বিষয়ে আরও একটি আপনার দোয়া জানবো, সেটা হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ও আনতা রাব্বুল আরশিল কারীম। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই, আপনার উপর ভরসা করলাম, আপনি সম্মানিত আরশের মালিক। তার মানে আমরা হচ্ছে এই দোয়াটা যদি পড়তে পারি, দুইটা দোয়া, তাহলে এমন কোনো শক্তি নাই, এমন কোনো শত্রু নাই যে আমাকে অনিষ্ট করতে পারে, আমার ক্ষতি করতে পারে। সেজন্য আমরা দোয়াটা মুখস্থ করে নিব। মুখস্থ করে ইনশাআল্লাহ তাআলা বেশি থেকে বেশি পরিমাণে এই দোয়া পাঠ করব। আর দোয়া পাঠ করার সময় ওই শত্রুকে আমার স্মরণে রাখতে হবে, কোন শত্রুর জন্য আমি দোয়াটা পাঠ করতেছি সেটা আমার ব্রেন্ডে ক্যাপচার করতে হবে, সেটা আমার মনে মনে থাকবে। ওই শত্রু, তার ফেস, তার চেহারা আমার মনে নিয়ে আসবো এবং আমি দোয়া বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করব। আর দোয়া পাঠ করার পূর্বে অবশ্যই কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে এবং কয়েকবার ইস্তেগফার পাঠ করতে হবে। আরও কিছু জিকির আজগার করলে ভালো হয় এবং দোয়ার শেষেও কয়েকবার ইস্তেগফার পড়তে হবে, কয়েকবার দুরূদ পাঠ করতে হবে।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।